তর্কাতীতভাবে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ক্রিকেটার সাকিব আল হাসান। জাতীয় দলের হয়ে টাইগার এই অলরাউন্ডার সবশেষ গেল বছরের আগস্টে খেলেছিলেন ভারতের বিপক্ষে। এরপর ঘরের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ দিয়ে সাদা পোশাকের ক্রিকেট থেকে বিদায় নিতে চেয়েছিলেন। তবে দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে শেষ পর্যন্ত তার আর দেশে ফেরা হয়নি। এরপর থেকে লাল সবুজের জার্সিতেও দেখা যায়নি সাকিবকে। বিভিন্ন সময়ে টাইগার ক্রিকেটারকে দলে ফেরানোর কথা শোনা গেলেও পরে সেটি আর বাস্তবায়ন হয়নি। বর্তমানে বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে সবর উপস্থিত থাকলেও জাতীয় দলের বাইরে আছেন সাকিব। দেশের জার্সিতে অনেকেই তার শেষটাও দেখে ফেলেছেন। গেল কয়েক মাস ধরে জাতীয় দলের ক্রিকেটাররা মাঠের পারফরম্যান্সে ভালো করতে ব্যর্থ। একের পর এক সিরিজ হার অনেক ভক্ত সমর্থক অনুভব করছেন সাকিবের না থাকা নিয়েও। সম্প্রতি গেল শুক্রবার গ্লোবাল টি টোয়েন্টি লিগে নিজের প্রথম ম্যাচে দুবাই ক্যাপিটালসের হয়ে ব্যাট হাতে আটান্ন রান করেন এবং বল হাতে চার ওভারে তেরো রান দিয়ে চার উইকেট শিকার করেন সাকিব। সাকিবের এমন পারফরম্যান্সের পর গত শনিবার বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু বলেছিলেন, সাকিবের জন্য জাতীয় দলের দরজা খোলা। সেই থেকে নতুন গুঞ্জন শুরু হয়েছে, জাতীয় দলে কি তাহলে আবার দেখা যাবে সাকিবকে? দেশে না ফেরা হলেও তাহলে কি দেশের বাইরের সিরিজগুলোতে ফেরানোর কথা ভাবছে বিসিবি? এমন গুঞ্জনের সত্যতা জানতে যোগাযোগ করা হয় বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে। তবে তিনি যা বললেন তাতে সাকিব ভক্তদের মন খারাপ করাটাই স্বাভাবিক। চোদ্দই জুলাই সোমবার সাকিবের জাতীয় দলের ফেরা প্রসঙ্গে বুলবুল বললেন, না, এ ধরনের কোনো কথা আমি শুনিনি এবং বোর্ডেও এ বিষয়ে কোনো কিছু আলোচনা হয়নি।